তোপের মুখে পড়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। এনসিপির পদযাত্রায় একের পর এক হামলা, ভাঙচুর ও সংঘর্ষের ঘটনা ঘটছে।
আর কত বড় খারাপ হারামজাদারা, সমন্বয়ক কুত্তার বাচ্চা কয়েকটা কোনো লেকচার মারায়।
ঝিনাইদহের মহেশপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মাঝে মারামারির ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত ৫ জন।
ঘটনা গতকাল উত্তম মধ্যম দিয়েছে শাহবাগে আন্দোলনরত শিক্ষার্থীরা।
এনসিপি আজ আওয়ামী লীগের কার্যালয়ের গু পরিষ্কার করতেছে।
রাজধানীর গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট এই নামে ব্যানার টানানো হয়েছে। চলছে পরিষ্কার করার কাজও।
ব্যানারটা আমরা সবাই মিলিয়ে করছি। আমরা যারা ছাত্র সমাজ আছি, এনসিপি আছি, হ্যাঁ, বৈষম্য ছিলাম, সবাই মিলিয়ে আমরা এটা করতেছি।
কালকে রাতে আরেকটা বড় ধাক্কা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মী সহ ৫ জনকে আটক করেছে পুলিশ চাঁদাবাজির অভিযোগে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারতে মহাবিপদে আওয়ামী লীগ নেতারা, মিটিং আটকে দিল নরেন্দ্র মোদী। ভারতেও ফান্দে আওয়ামী লীগ নেতারা, গোপন তথ্য ফাঁস করল ভারতীয় মিডিয়া। এদিকে এনসিপি নেতাদের ধুয়ে দিয়ে সকল গোপন তথ্য ফাঁস করে দিল সেফুদা ও উদীয়মান রাজনীতিবিদ তারেক রহমান। অপরদিকে গুলশানে পাস বৈষম্য চাঁদাবাজ ধরার পরে যে ইঙ্গিত দিলেন উমামা ফাতেমা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভারতে আওয়ামী লীগ নেতাদের মহাবিপদ, এনসিপি নেতাদের গোপন তথ্য ফাঁস এবং গুলশানে পাস বৈষম্য চাঁদাবাজ ধরা পড়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
ছাত্র জনতার অভ্যুত্থানে পতনের পর আওয়ামী লীগ প্রধান পলাতক স্বৈরাচার শেখ হাসিনা এখন দিল্লির গোপন ঠিকানায়। তার সঙ্গে আত্মগোপনে রয়েছেন দলের একাধিক শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রীরা। তবে ভারতীয় সরকার ও জনগণের প্রবল বিরোধিতার মুখে দেশটির মাটিতে রাজনৈতিক তৎপরতা চালাতে গিয়ে এখন বিপাকে পড়েছে এই দল। ভেঙে পড়েছে তাদের বহুল প্রচারিত গণহত্যার নাটক। ব্যর্থ হয়েছে দিল্লিতে আয়োজিত এক গোপন সংবাদ সম্মেলনও। ঘটনার সূচনা বুধবার সন্ধ্যায় দিল্লির একটি হোটেলে হঠাৎ করে ঘোষণা করা হয় বাংলাদেশে গণহত্যা চলছে। এমন অভিযোগ তুলে সংবাদ সম্মেলন আহ্বান করেছে বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ নামে একটি কথিত মানবাধিকার সংগঠন, যার নেতৃত্বে রয়েছেন শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত মোহাম্মদ আলী সিদ্দিকী।
সংবাদ সম্মেলনের আমন্ত্রণপত্রে উল্লেখ ছিল, উপস্থিত থাকবেন আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ সাবেক মন্ত্রীরা। বক্তব্য রাখবেন গোপালগঞ্জ সহ দেশের সাম্প্রতিক সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘন নিয়ে। সময় নির্ধারিত ছিল বিকাল 5:30। কিন্তু উপস্থিত সাংবাদিকদের হতবাক করে দিয়ে আয়োজক মোহাম্মদ আলী সিদ্দিকী জানান, ঢাকায় একটি বিমান দুর্ঘটনায় বহু শিশুর প্রাণহানির কারণে শোক জানিয়ে অনুষ্ঠান স্থগিত করা হয়েছে। কিন্তু পেছনের সত্য আরও জটিল। কূটনৈতিক সূত্র জানায়, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই আয়োজন নিয়ে ভারত সরকারকে অনানুষ্ঠানিকভাবে উদ্বেগ জানানো হয়। বিশেষ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের এক বছর পূর্তির প্রাক্কালে এই ধরনের বিতর্কিত রাজনৈতিক কার্যক্রম প্রতিবেশী সম্পর্কের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে বলে সতর্ক করা হয়। আর এখানেই মোড় নেয় ঘটনা। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি হস্তক্ষেপ করে অনুষ্ঠানটি স্থগিত করতে বলেন বলে দাবি করেছেন সংশ্লিষ্ট কূটনীতিকরা। এমনকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও শেখ হাসিনার রাজনৈতিক তৎপরতা নিয়ে মোদীকে সতর্ক করেন। এর আগেই ভারতের জনগণের মাঝে ক্ষোভ ছড়িয়ে পড়ে, ১৪০০ মানুষকে হত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা কেন ভারতের মতো গণতান্ত্রিক দেশে আশ্রয় পেয়েছেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এক হাত নেন মোদী সরকারকে। তিনি বলেন, খুনিদের আশ্রয় দিয়ে ভারত নিজেই তার নীতি লঙ্ঘন করছে। হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে জানায়, আয়োজিত সংবাদ সম্মেলনটি ছিল আসলে একটি ছদ্ম রাজনৈতিক নাটক। বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ নামক কোনো সংগঠনের অস্তিত্বই নেই। এটি শুধু আওয়ামী লীগের মুখ রক্ষার একটি কৌশল। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো আগে থেকেই এ নিয়ে সতর্ক ছিল। জানা গেছে, সাম্প্রতিক সময়ে দিল্লিতে গোপনে পৌঁছেছেন আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতারা obaidul quader, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল। তাদের লক্ষ্য ছিল শেখ হাসিনার সঙ্গে দেখা করা এবং বিদেশে একটি নতুন রাজনৈতিক কেন্দ্র গড়ে তোলা। তবে ভারত সরকারের কঠোর নজরদারিতে তারা ব্যর্থ হন। এদিকে দিল্লির রাজনীতিকরা বলছেন, বিজেপি সরকার শেখ হাসিনা ও তার দলকে এখন বোঝা হিসেবেই দেখছে। ভারত সরকার চায় না তাদের মাটি ব্যবহার করে কোনো বিতর্কিত রাজনৈতিক গোষ্ঠী প্রতিবেশী দেশে গোলযোগ ছড়াক। একাধিক আন্তর্জাতিক পর্যবেক্ষক মনে করছেন, এই সংবাদ সম্মেলন স্থগিত হওয়ার অর্থ শেখ হাসিনা ও তার দলের জন্য একটি স্পষ্ট বার্তা, ভারতেও তাদের গ্রহণযোগ্যতা নেই। বিদেশে গিয়ে নতুন করে ষড়যন্ত্র সাজালেও তা বাস্তবায়ন অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। অবশেষে বলা যায়, ছাত্র জনতার জাগরণে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এখন আন্তর্জাতিক মঞ্চেও এক ঘরে। মুখ রক্ষার সংবাদ সম্মেলনটি বন্ধ করে দিয়ে দিল্লি যেন বার্তা দিয়েছে, শেখ হাসিনা এবং তার সঙ্গীদের সামনে এখন কেবল অনিশ্চয়তা আর ভরাডুবির কালো ছায়া।
আর কত বড় খারাপ হারামজাদারা, সমন্বয়ক কুত্তার বাচ্চা কয়েকটা এখনো লেকচার মারায়, চোরের মতো চেহারা, বুঝছো? এটা আবার কপালের মধ্যে দাগ আছে দেখি, হাসনাত আব্দুল্লাহ একটা আছে, এটারে বহুত মারছে জীবনে, বহুত মার খেয়েছে, চোর ডাকাইত চুরি ডাকাতি করতে চাই ধরা খাইছিল। এই শালার পুতে নাকি বলে। আরেকটা আছে কি সার্জিস, এই আলম, এটার নামও তো তোমরা এরকম নাম শুনছো, সার্জিস।
সার্জিস, সার্জিস। আমার জীবনে কোটি কোটি মানুষ সারা পৃথিবীতে চষে বেড়াইছি ভাই, বিলিয়ন বিলিয়ন মানুষের নাম শুনেছি, এই সার্জিস এই বালের নাম শুনি নাই, এটা বালের নাম। চেহারা দেখলে চোরের মতো দেখা যায়, গলা ভাঙা ব্যা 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 করে। এটারে ধইলে তোমরা লাইটে চলে তারপরে তোমরা এটা দাঁত পালাই দিবা, ওকে? জঘন্য ক্রিমিনাল, মিথ্যুক জগৎ। আগে ছাত্র লীগ করতো, এখন টেরোরিস্ট হয়েছে। টেরোরিস্ট, ইসলামের নামে ধর্মের নামে টেরোরিজম করে, টেরোরিস্ট। মাহফুজ আলম এই নোয়াখাইডা খাটার ছোট লোক, জাতির পিতার ছবি নামাইছে হারামজাদা, উপদেষ্টা হয়েছে কুত্তার বাচ্চা। তার 3 মাস আগে যখন তোর বাবারা শপথ গ্রহণ করছিল ডক্টর ইউনূস স্যার, কই ডক্টর ইউনূস তো বলে নাই, ইউনূস নিজে করে না, অন্যদেরকে দিয়ে করায়। চোরের থান নাই, আসল চোর, বুঝছ? ডক্টর ইউনূস সাহেব বেশি বেড়ে গেছেন আপনি, তাই না? আপনার নোবেল প্রাইজ নিয়ে আপনার ওই নোবেল প্রাইজ ছিঁড়ে ফেলে দেবো আমি। আপনার নোবেল প্রাইজ পাওয়ার জন্য আমি রিকমেন্ড করেছিলাম, 3বার রিজেক্ট করেছি, you know that. Nobel Prize একেবারে ঢুকে দেবো জায়গা মতো, ঠিক আছে? Get lost.
NCP আজ আওয়ামী লীগের কার্যালয়ের গু পরিষ্কার করতেছে। আওয়ামী লীগ কার্যালয়ের গু মলমূত্র জুলাই যোদ্ধারা পরিষ্কার করবে, এই বিষয়টাকে কেমন করে দেখছেন? আমরা এটাকে খবর দেখলাম যে আওয়ামী লীগের কার্যালয় পাবলিক টয়লেটে রূপান্তরিত হয়েছে, সেখানে মানুষ গিয়ে হাগু করছে, মুতু করছে, ভবঘুরে লাগিয়ে আপনার হলো আঠা টানছে, এইরকম দেখলাম। কিন্তু এখন আবার দেখছি যে এইটা পরিষ্কার করছে। কারা পরিষ্কার করছে? জুলাই যোদ্ধারা। তার মানে কি হলো, আওয়ামী লীগের কার্যালয়ে পাবলিক যে হাগলো, এইটা আওয়ামী লীগকে পরিষ্কার করতে হতো না, আওয়ামী লীগকে পরিষ্কার করতে হলো না, এটা পরিষ্কার করে দিল কে? জুলাই যোদ্ধারা। তারপরে যখন সময় সুযোগ আসবে জুলাই যোদ্ধারা এটা পাহারা দেবে, সময় সুযোগ আসলে আওয়ামী লীগের হাতে আবার বুঝাই দিবে। এই দেখার বাকি ছিল বলেন? আরে ভাই, দরকার ছিল এনসিপির এই আওয়ামী লীগের কার্যালয় দখল করা? রাজনীতি করবে, দুই চার পয়সা খরচ করতে হবে না, শুধু ধান্দাবাজি, ফাও, এর কাছ থেকে নেওয়া, ওর কাছ থেকে নেওয়া, এর কাছ থেকে নেওয়া, রাজনীতি এইভাবে হয়? হ্যাঁ, এনসিপি আজ আওয়ামী লীগের কার্যালয়ের গু পরিষ্কার করতেছে। আওয়ামী লীগ নিজে পরিষ্কার করা লাগলো না, তাহলে শেষ পর্যন্ত পাহারা দিয়ে রাখবে। এখন আওয়ামী লীগ আসলে সুরসুর করে চলে যাবে। এই যে কার্যালয়টা দখল করলো, সবসময় তো এনসিপির বড় নেতারা এখানে বসবে না, তাই না? ছোট ছোট নেতারাও বসবে, কিছু মানুষকে তারা জায়গা দিবে। এই জায়গাটা একটা আতঙ্কিত জায়গা না, যে মানুষগুলোকে দিয়ে এটা পাহারা দেওয়া হবে, আওয়ামী লীগের লোকেরা আসে যদি ককটেল মারে, তাহলে এনসিপির বড় নেতারা দায় নেবে নাকি? এটা যুব শক্তি নাকি শক্তি, এদের নেতারা দায় নেবে? এটা যে একটা অনিরাপদ জায়গা কিছু মানুষকে দিয়ে দিল, ওটা তো যখন ঝড় আসে ঝড়ের মধ্যে যায় দখল করাই যায়, কিন্তু সর্বাক্ষণিক অনিরাপদ একটা জায়গা, অন্যের জায়গা দখল করার কোনো দরকার আছে ভাই? রাজনীতিকে এইভাবেই বাটপাড়ি দিয়ে চলবে বলেন? তাই বলে জুলাই যোদ্ধারা আওয়ামী লীগের কার্যালয়ের গু পরিষ্কার করবে? আরে ভাই, আওয়ামী লীগকে দিয়ে পরিষ্কার করে নিতাম, তার তো সুযোগ দিলেন না।
হই হই রই রই, হই হই রই রই, গদা নাহিদ গেলি কই, গদা নাহিদ গেলি কই। প্রিয় দর্শক, স্লোগানটা কেমন লাগতেছে আপনাদের? চমৎকার না? প্রথমে যে ভিডিওটা দেখলেন আপনারা, দৌড়ানোর ভিডিও, কয়েকজন সামনে দৌড়াচ্ছিল, এটা কারা জানেন? বাংলাদেশ জাতীয় চিলড্রেন পার্টি এনসিপির মাননীয় আহ্বায়ক জনাব গোপাল ভাঁড় গদা নাহিদ। তো গদা নাহিদকে গতকাল উত্তম মধ্যম দিয়েছে শাহবাগে আন্দোলনরত শিক্ষার্থীরা। সারাদিন সেনাবাহিনী এবং পুলিশ দিয়ে শিক্ষার্থীদেরকে পিটিয়ে রাতে গিয়েছিল হিরো সাজার জন্য, হিরোইজম দেখানোর জন্য। মানে মানে বলে না যে চুররে বলে চুরি কর আর গেরস্থরে বলে সামাল দে, প্রহরা দে, ঠিক তেমনটাই। মানে পুলিশ সেনাবাহিনীকে পিটাইছে, আবার সন্ধ্যার পর সাধারণ শিক্ষার্থীদেরকে ভালোবাসা দিতে গিয়ে একদম উত্তম মধ্যম খাইছে। একটা ভিডিও দেখবেন, দেখেন। ইস, একদম এই গালে একটা, এই গালে একটা, এই গালে একটা, এই গালে একটা, এরকম গুইনা গুইনা 6 থেকে 7টা থাপড় মারছে গালে। এনসিপির মাননীয় আহ্বায়ক, আগামীর প্রধানমন্ত্রী জনাব নাহিদ ইসলাম উর্ফে গদা নাহিদ উর্ফে গোপাল ভাঁড় নাহিদ উর্ফে পেট মোটা নাহিদ। প্রিয় দর্শক, এরা নাকি করবে দেশ শাসন, এ নাকি হবে দেশের প্রধানমন্ত্রী, এরা নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচনে 400 আসনের মধ্যে 300 আসনে জয়ী হয়ে সংসদে সরকার গঠন করবে। সেটাই বলেছিল গত কয়েকদিন পূর্বে নাসিরউদ্দিন পাটোয়ারি। আবার গতকালকে কুমিল্লার সমাবেশে একই কথা বলেছে ডার্বি নাসির, আগামীতে এনসিপির নেতৃত্বে সরকার গঠন হবে। তো ভাইয়া তুমি কি দিয়ে সরকার গঠন করবে ভাইয়া? তোমার কয়জন লোক আছে ভাইয়া? এরকম বাটপার নেতা আওয়ামী লীগের কিছু ছিল, কর্মীর জায়গায় কর্মী নাই, নেতার জায়গায় নেতারা ঠিক নাই, মানে 10টা 5টা কর্মী নিয়ে মানে হাতের মধ্যে মাইক্রোফোন পাইলে একদম লম্বা লম্বা বক্তব্য দিয়ে ফাটায় ফেলতো, ছিঁড়ে ফেলতো, এটা করবো সেটা করবো, খেয়ে ফেলবো ছিঁড়ে ফেলবো। আওয়ামী লীগের মধ্যে এরকম বাটপার কিছু নেতা ছিল। এমনটা নেতা বিএনপির মধ্যেও কিন্তু আছে, ভাইবেন না যে বিএনপির মধ্যে নাই, বিএনপির মধ্যেও আছে। মাইক্রোফোন হাতে পাইলে ছিঁড়ে ফেলবো, খেয়ে ফেলবো, কেটে ফেলবো, মেরে ফেলবো, কিন্তু ইউনূসের সামনে গিয়ে খাই মোলার দোষ। এটা হচ্ছে গিয়ে বিএনপির চরিত্র। তো এরাও ঠিক যেই মুহূর্তে আপনার কুমিল্লাতে হাসনাত আব্দুল্লাহ বিশাল বক্তব্য দিচ্ছে,
আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই, জামাত করেন সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা মেনে নিব না।
আপনি বিএনপি হতে পারবেন, আপনি জামাত হতে পারবেন, কিন্তু আপনি আওয়ামী লীগ হতে পারবেন না। মানে আওয়ামী লীগের নাম শুনলেই একটা কষা কষা অবস্থা শুরু হয়ে এদের মধ্যে। কি একটা অবস্থা ভাই, কি একটা পরিস্থিতি, দেশটা কোথায় গিয়ে দাঁড়াইছে। এদিকে এক জুলাই যোদ্ধারে মাইরা বাকেট মার্কেট ছুটে ফেলছে, মুখের স্ট্রাকচার শেপ ম্যাপ একদম এবড়ো বানাই দিছে। এবং পাবনাতে জুলাইয়ের যে বাটপার গুলা শহীদ হয়েছে, মানে মরছে আর কি, মেডিকুলাস প্ল্যানের শিকার হয়েছে 7.62 দিয়া, এদের একটা স্মৃতিসৌধ বানাইছিল বা স্মৃতিস্তম্ভ টাইপের একটা কিছু বানাইছিল। এটা এই যে মাইলস্টোন ইস্যুতে যে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করতেছে সরকারের শিক্ষা উপদেষ্টা পদত্যাগ দাবিতে একাধিক ইস্যু নিয়ে, এরা ভেঙে ফেলছে। সারা দেশে গতকাল এই ইস্যুগুলো ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এদের পরিণতি কোথায় গিয়ে ঠেকবে, কোথায় গিয়ে দাঁড়াবে? হাসনাত আব্দুল্লাহ পেছনে 10টা লোক নাই ভাই, কিন্তু কথার মধ্যে ভাই এমন ভাই ভোকাল টিম ভাই, এমন উচ্চ বাচ্চ বিনিময় করে ভাই মনে হয় দেশটাকে কিনে ফেলছে, মনে হয় দেশের অর্ধেক মালিক হাসনাত সার্জিস গঙ্গা।
তাদের যে আব্বা, তাদের নেতা নাহিদ ইসলাম তো আহ্বায়ক, তার মানে সে তাদের আব্বা, তার সন্তান, তাদের আব্বা বেধড়ক পিটানি খাইলো, থাপড় খাইলো শাহবাগে।
কালকে রাতে আর একটা বড় ধাক্কা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মী সহ পাঁচজনকে আটক করেছে পুলিশ চাঁদাবাজির অভিযোগে। গুলশানে তারা সাবেক এমপি শাম্মী আহমেদ, আওয়ামী লীগ নেত্রী, তিনি আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক কমিটির অন্যতম সদস্য ছিল এবং আমরা জানি যে বিগত নির্বাচনের আগে কূটনীতিকদের সঙ্গে যে দৌড়ঝাঁপ করতেন যেই কয়জন, তার মধ্যে তিনি অন্যতম ছিলেন। তিনি পলাতক, তার স্বামী আছেন বাড়িতে। সেই বাড়িতে হানা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচজন নেতাকর্মী। তারা প্রথমে 10 লাখ এবং এরপর তারা 10 লাখ টাকা নিয়ে যাওয়ার পর পরে 40 লাখ টাকা বাকি টাকা আনার জন্য গিয়েছিল। এর আগে 10 লাখ টাকা নেওয়ার পরে পরিবারের পক্ষ থেকে পুলিশকে জানানো হয়, গুলশান থানা পুলিশ, এবং ঘটনার সময় যখন নাকি তারা 40 লাখ টাকা নিচ্ছিল সেই সময় পুলিশ উপস্থিত হয় এবং হাতে নাতে তাদেরকে গ্রেপ্তার করে। এটা বৈষম্য বিরোধী শুধু ছাত্র আন্দোলন না, বলতে গেলে সেই 24-এর গণঅভ্যুত্থানের নেতা, তাদের দল, এনসিপি, সব মিলিয়ে তাদের জন্য একটা ভয়ঙ্কর বিপর্যয়, যেখানে চাঁদাবাজির অভিযোগে অতিষ্ঠ মানুষ এবং বিশেষ করে কয়েকটা রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপরে যেখানে ব্যাপক অভিযোগ যে ব্যাপক চাঁদাবাজি চলছে, সেই জায়গায় কেউ কেউ যখন প্রতিবাদ করছে তখন যারা প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধেই এই অভিযোগ। কয়েকদিন আগে দেখলেন না যে চাঁদাবাজি, তারপরে এই যে খুন, জখম, এসব নিয়ে এনসিপি, শিবির এবং তারা মাঠে নেমেছিল। তো ঠিক আছে, বুঝলাম শিবির এখনো সেই ধরনের ঘটনার মধ্যে জড়িত হয়নি বা সেরকম খবর আসেনি, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের বিরুদ্ধে তো একের পর এক অভিযোগ আসছে। আমি সেদিনই একটা ভিডিও করেছিলাম যে অন্তত দুইজন থানার ওসি আমাকে বলেছে যে ভাই, এই কিছু তরুণ যারা সমন্বয়ক পরিচয় দিয়ে আমাদের কাছে আসে, তাদের যন্ত্রণায় কাজ করতে পারছি না। থানা পুলিশ যে স্বাভাবিক কাজ করবে পারা যাচ্ছে না, তাদের নানা রকম তদবির এবং সব তদবিরের পেছনে হচ্ছে পয়সা কড়ি, একে ছাড়ানো, ওকে ধরানো, এই সমস্ত ঘটনাগুলো তারা এমন পরিস্থিতি তৈরি করছে তারা রীতিমতো অসহায়। তো সেই কথাটা আমি বলেছিলাম। দেখেন, সেটা যে সত্য, তারা যে চাঁদাবাজিতে লিপ্ত, তার একটা বড় ঘটনা ঘটে গেল কালকে। এই ঘটনার ব্যাপারে কালকে উমামা ফাতেমা একটা, তিনি ছিলেন কেন্দ্রীয় সমন্বয়ক এই সংগঠনের, তিনি সম্প্রতি রিজাইন করেছেন আনুষ্ঠানিকভাবে। তিনি বলছেন যে লক্ষ্য থেকে সরে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সুতরাং এই সংগঠনে আর থাকার কোনো তিনি প্রয়োজন মনে করেন না। আজকে তিনি একটা কথা বলেছেন যে ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। উমামা ফাতেমা, তিনি একটা তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই লেখাটা লিখেছেন যে উমামা গত বছরের জুলাই গণঅভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন। পরবর্তী সময় তিনি সংগঠনের মুখপাত্র হন।
গত মাসে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে যান। পোস্টে তিনি লেখেন, এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। বলতে হবে, এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। এবং তার বিস্তারিত বর্ণনাও কিন্তু তিনি দিয়েছেন তার পোস্টে। পোস্টে তিনি বলছেন যে পাঁচজনের চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতই আশ্চর্যান্বিত হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সব থেকে কম আশ্চর্য হয়েছি। এই ছেলেগুলোকে তো নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি সব জায়গাতে সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ আভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে। এই ছবির রিয়াদ নামের যে ছেলেটা গত ডিসেম্বর মাসে রূপায়ণ টাওয়ারে আমার সামনে অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ করেছিল। আমরা মেয়েরা তাকে থামানোর চেষ্টা করলে আমাদের উপর পাল্টা চড়াও হয়। ওই ঘটনার পর ছেলেটার ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারি ইতিমধ্যে তার বিরুদ্ধে হুমকি, মারামারি ও চাঁদাবাজির অভিযোগ আছে। আমি জেনে তখন মোটেও অবাক হইনি, কারণ ততদিনে বৈষম্য বিরোধীতে এই ধরনের মানুষজনের আনাগোনা সর্বত্র টের পাওয়া যেত। ঠিকই তারা রূপায়ণ টাওয়ারে অবাধে যাওয়া আসা করতো। রূপায়ণ টাওয়ার মানে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়। কারো দুর্নীতি বা অসততার ব্যাপারে অভিযোগ জানালে উত্তরে পিন ড্রপ সাইলেন্স উপহার পেতে হবে। আর আমি চোখের সামনে দেখতাম এসব লোকজনই কিভাবে দিন শেষে অ্যাক্সেস করে নেয়। আজকে এত মাস পর এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পাই না কেন, যে যেভাবে পারছে এই প্ল্যাটফর্মকে নষ্ট করেছে। আজকের এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছে, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। ইস, মানুষ কত নিষ্পাপ। সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো তারা আবিষ্কার করছেন এই ছেলেগুলো আজ কিভাবে চাঁদাবাজি করলো। অত্যন্ত দুঃখিত বন্ধুরা, বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। তার মানে বোঝার অপেক্ষা রাখে না, তারা এই দলের কেন্দ্রীয় নেতাদের দিকে দৃষ্টি দিচ্ছে যে তারাই এদেরকে পৃষ্ঠপোষকতা করছে। দর্শক, সুতরাং এইটা একটা বড় ধরনের একটা বদনাম, দুর্নাম কিন্তু ঘটলো এনসিপি, বৈষম্য বিরোধী বা এই জুলাই গণঅভ্যুত্থানের নেতাকর্মীদের বিরুদ্ধে।
এদিকে প্রধানমন্ত্রী পদে 10 বছরের বেশি নয়, সিদ্ধান্তে একমত সব দল। একজন সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন এমন প্রস্তাবে সব দল একমত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। আজ শনিবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে চলমান দ্বিতীয় ধাপের সংলাপের 19তম দিনে একথা বলেন তিনি। আলী রিয়াজ বলেন, আমরা একটা বিষয়ে একমত হয়েছিলাম, কিন্তু সেটা বলা হয়নি। সেটা হলো প্রধানমন্ত্রী 10 বছর মেয়াদে দায়িত্ব পালন করবেন। সনদে প্রধানমন্ত্রীর মেয়াদ 10 বছর উল্লেখ করব। তিনি প্রশ্ন রেখে বলেন, এ বিষয়ে আমরা কি একমত হয়েছি? এ বিষয়ে সালাউদ্দিন আহমেদ সাহেব একটি শর্ত দিয়েছিলেন, সেটা কি এখনো আছে? জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, আমরা একবার বলেছি তো বলেছি, 10 বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী পদে বহাল থাকবেন না। আমি বলেছিলাম সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগের কমিটি থাকলে বিষয়টি মানব না। আমরা এ হাউজের মতামতের ভিত্তিতে নির্বাচন কমিশন নিয়োগ সংক্রান্ত বিধান সংবিধানে যুক্ত করব। এর বাইরের বিষয়ে আলোচনা হলে আমাদের শর্ত বহাল থাকবে। আশা করি সেটা বিবেচনা করবেন। এখন 10 বছরের বিষয়ে আপনারা ঘোষণা দিতে পারেন, বরং এটা আমাদের প্রস্তাব। স্বাধীন পুলিশ কমিশন গঠনের প্রস্তাবে রাজনৈতিক দলগুলো একমত জানিয়ে আলী রিয়াজ বলেন, পুলিশ কমিশনের বিষয়ে আমরা একমত, গঠন প্রক্রিয়া নিয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনায় একটি স্বাধীন পুলিশ কমিশন গঠনে একমত হয়েছে, যা পুলিশের জবাবদিহি ও দায়বদ্ধতা নিশ্চিত করবে, জনবান্ধবতা নিশ্চিত করবে।